কলেজ ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পাওয়ার জন্য আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজের 6 সেমিস্টারে পড়ছো এবং তোমার সাবজেক্ট যদি পাস কোর্সে হিস্ট্রি থাকে, তাহলে আজকের পাস কোর্সের DSE 2A পেপারের সাজেশন ভিডিওটি তোমার জন্য। আশা করি আজকের ভিডিওটি তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ হবে। তো এই সাবজেক্টের এই পেপারে টোটাল দুটো বিভাগে প্রশ্ন থাকবে। প্রথম বিভাগে 4টি প্রশ্ন থাকবে, সেখান থেকে যে কোনো দুটো প্রশ্ন করতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে 12, অর্থাৎ 12 দুয়ে 24 নাম্বার। একই রকমভাবে সেকেন্ড বিভাগে 4টি প্রশ্ন থাকবে, সেখান থেকেও দুটো প্রশ্ন করতে হবে এবং প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে 4, অর্থাৎ 4 2 8। এই নিয়ে টোটাল তোমাকে 32-তে কোশ্চেন আনসার করতে হবে। তো চলো দেখে নিই এবার গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশন কি? ভারতে ভাষাগত রাজ্য গঠনে এর ভূমিকা বিশ্লেষণ করো। নেক্সট, প্রজাতান্ত্রিক ভারতের সংবিধানের মূল বৈশিষ্ট্যগুলো কী ছিল? নেক্সট, ভারতীয় সংবিধানে কিভাবে বিভিন্ন ক্ষমতা এবং কার্যকলাপ রাজ্য ও কেন্দ্রের মধ্যে ভাগ হয়েছিল? নেক্সট, নেহেরুর আমলে বৈদেশিক নীতির প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট, ভারতের সবুজ বিপ্লবের মূল বৈশিষ্ট্য এবং গুরুত্বগুলো আলোচনা করো। নেক্সট, স্বাধীনতার পরবর্তীকালে ভারতের সংহতি সাধনে সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা আলোচনা করো। নেক্সট, স্বাধীনতা পরবর্তী প্রথম 2 দশকে নির্জোট আন্দোলনে ভারত কী ভূমিকা পালন করেছিল? নেক্সট, পরিকল্পনা কমিশনের ওপর একটি টিকা লেখো। তো এই হচ্ছে মোটামুটি 12 নম্বরের কিছু প্রশ্ন, যদিও এই প্রশ্ন থেকে কিছু ছোট ছোট প্রশ্ন আসতেই পারে 4 নম্বরের টিকা হিসেবে। তো চলো দেখে নাও এবার 4 নম্বরের কিছু ছোট ছোট প্রশ্ন বা টিকা। পুনর্বাসন সমস্যা, ভারতের সংবিধানের প্রস্তাবনা, সবুজ বিপ্লব, বাস্তুচ্যুত ব্যক্তি, জমিদারি প্রথা বিলোপ আইন, দেশীয় রাজ্য কাশ্মীর, দেশীয় রাজ্য মণ্ডল কমিশন। তো এই হচ্ছে মোটামুটি কিছু ছোট এবং কিছু বড় প্রশ্ন। আশা করি এই প্রশ্নগুলো তুমি যদি একবার কমপ্লিট করো তাহলে আগামী পরীক্ষায় তোমাকে ভীষণভাবে সহযোগিতা করবে। যদি মনে হয় আজকের ভিডিও তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ হয়েছে, সহযোগিতা হয়েছে, তাহলে অবশ্যই একটা লাইক করো এবং প্রত্যেকটা বন্ধুর গ্রুপের মাঝে শেয়ার করে দাও, যাতে প্রতিটা প্রিয় বন্ধু তোমার একই রকম সহায়তা পেতে পারে। এবং তুমি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আগামীতে ইউনিভার্সিটির চাকরি সংক্রান্ত যাবতীয় তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.